টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের জন্য বাংলাদেশের চূড়ান্ত দল ঘোষণা হয়ে গেছে। কেমন হলো বাংলাদেশের দল তা নিয়ে আজকে কিছু কথা বলবো। দর্শক, স্বাগত জানাচ্ছি my one sports চ্যানেলে। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য বাংলাদেশের ঘোষিত পনেরো সদস্যের এই দলে যারা জায়গা পেয়েছেন তাদের মধ্যে কয়েকজনকে নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে সমালোচনার ঝড়। বাংলাদেশ দল সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। ক্রিকেট ভক্তদের মধ্যে একটি প্রশ্ন উঠে এসেছে, আর তা হলো, এই দল নিয়ে কি বিশ্বকাপে ভালো কিছু করা যাবে? দলে না আছে ভালো কোনো ওপেনার, আর না আছে ভালো কোনো টপ অর্ডার ব্যাটসম্যান। আছে কিছু পূর্বের কয়েকটি ভালো ম্যাচ খেলা পরিচিত মুখ, যারা বর্তমানে ফর্মেই নেই। শুধুমাত্র মাহমুদুল্লাহ, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান এবং জাকির আলীকে দিয়ে তো আর ভালো কোনো স্কোর করা যাবে না। অথচ বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনে থাকা বেশ কিছু তরুণ ব্যাটসম্যানদের কোনো সুযোগই দেওয়া হয়নি। উদাহরণ হিসেবে বলা যায়, সম্প্রতি অনূর্ধ্ব উনিশে খেলা আশিকুর রহমান শিবলির নাম। অনূর্ধ্ব উনিশ দলে ওপেনে খেলতে নেমে বেশ কয়েকটি সেঞ্চুরি এবং হাফ সেঞ্চুরিও করেছেন তিনি, অথচ তাকে চোখে দেখছেন না টিম সিলেক্টররা। এছাড়াও আরও কিছু নতুন হার্ড হিটার ব্যাটার রয়েছেন যারা ঘরোয়া লিগগুলোতে বেশ ভালো করেছেন। বিশ্বকাপের আগে কয়েকটি ম্যাচে নতুনদের সুযোগ দিয়ে যাচাই করে নেওয়ার সুযোগও ছিল এবং তাদের জাতীয় দলের জন্য প্রস্তুত করে নেওয়ার পর্যাপ্ত সময়ও ছিল বাংলাদেশের। কিন্তু নতুনদের সুযোগ না দিয়ে পূর্বের সেই লিটন দাস ও সৌম্য সরকারেই আটকিয়ে থেকেছেন বাংলাদেশের দলের নির্বাচকরা। তাদের বারে বারে সুযোগ দিয়ে শুধু সময় নষ্ট করেছেন তারা। অথচ এই দুই ওপেনার বছরের পর বছর শুধু সুযোগই পেয়েছেন, দুই একটি ম্যাচ ছাড়া কোনো সফলতাই নেই এদের। তারপরও এই দুইজন জায়গা পেয়েছেন বিশ্বকাপে খেলতে যাওয়ার দলে। এখন কথা হচ্ছে, যদি পুরনদেরকেই খেলাবেন তবে মেহেদী হাসান মিরাজ, ইমরুল কায়েস, এনামুল হক বিজয়, সোহান এদের এতবার সুযোগ দিলে তো তারা ঠিকই ভালো কিছু করে দেখাতো। অথচ আলোচনার মাধ্যমে দেশসেরা ওপেনার তামিম ইকবালকেও তো টি টোয়েন্টিতে ফিরিয়ে আনতে পারতেন, যিনি সাম্প্রতিক খুব ভালো ফর্মে রয়েছেন। একজন অভিজ্ঞ ওপেনারের পাশাপাশি একজন অভিজ্ঞ ক্যাপ্টেনও পেয়ে যেত বাংলাদেশ দল। বিশ্বকাপে শক্তিশালী দল গঠনের জন্য অনেক দেশই তো তাদের অবসরে যাওয়া সেরা খেলোয়াড়দের আলোচনার মাধ্যমে ফিরিয়ে আনেন, কিন্তু বাংলাদেশ কেন পারল না? যেহেতু বর্তমানে ওপেনার এবং টপ অর্ডার ব্যাটাররা ভালো করছে না, সেহেতু টিম ম্যানেজমেন্ট তামিম এবং মুশফিককে অবসর ভাঙিয়ে শুধু টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য দলে ফিরিয়ে আনতে পারতেন। আরেকটা বিষয় সবার নজর কেড়েছে, সেটি হচ্ছে বাংলাদেশের সাকিব আল হাসানের পর সেরা অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে নিয়ে পনেরো সদস্যের দলেও তার জায়গা হয়নি, অথচ বলে ব্যাটে বেশ ভালো ফর্মে রয়েছেন তিনি। দলের প্রয়োজনে ওপেন, মিডল অর্ডার, ফিনিশার যে কোনো জায়গায় বেশ ভালো ব্যাট করতে পারেন তিনি। বল হাতেও বেশ চমৎকার বল করেন। ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে বাংলাদেশ দলের এই অবস্থা দেখে ক্রিকেট ভক্তরা তাদের মনের ক্ষোভ প্রকাশ করছেন।
সবার একটাই কথা, টিম ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা কর্মকর্তাদের অদক্ষতার কারণেই দেশে ক্রিকেটের আজ এই অবস্থা। দর্শক, যেহেতু বিশ্বকাপের জন্য দল ঘোষণা হয়ে গেছে, সেহেতু এই দলকেই আমাদের সমর্থন করতে হবে আর দোয়া করতে হবে অফ ফর্মে থেকেও দলের সুযোগ পাওয়া ক্রিকেটাররা ফর্মে ফিরে আসুক এবং বিশ্বকাপে অন্তত সম্মানজনক খেলা খেলে আসুক। গত ওডিআই বিশ্বকাপের মতো টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের ভরাডুবি আমরা দেখতে চাই না। সেই সাথে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দলের সফলতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের সঙ্গেই থাকবেন।